ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে, তারা অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। গোটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীয়করণ করার মধ্য দিয়ে এই দেশে ওয়ান নেশন ওয়ান এক্সাম পদ্ধতি চালু করার চেষ্টা চলছে, যেটা আসলে ভারতবর্ষের মধ্যে করা সম্ভবপর নয়। এই ব্যবস্থার অধীনে দেশের মধ্যে বিভিন্ন কোচিং সেন্টার, যারা বিদ্যা ব্যবসার সঙ্গে জড়িত, শিক্ষা ব্যবসার সাথে জড়িত, তারা রমরমিয়ে তাদের ব্যবসা চালাচ্ছে। একেবারে প্রান্তিক অংশের ছাত্রছাত্রীরা, গরিব ঘরের ছেলেমেয়েরা, তাদের উচ্চশিক্ষার সুযোগ, বিশেষ করে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, এই বিশেষ ক্ষেত্রগুলিতে পড়াশোনার সুযোগ সংকুচিত হয়ে আসছে। আমরা প্রথম থেকেই এর বিরোধিতা করেছি, প্রতিবাদ করেছি এবং আমাদের সংগঠন সুনির্দিষ্টভাবে দাবি করেছে যে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে বাতিল করতে হবে এবং এই সমস্ত ঘটনা, শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হয়েছে, এই দুর্নীতির দায় স্বীকার করে দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে। প্রথম দিকে এই গোটা দুর্নীতিকে আড়াল করার জন্যেই শিক্ষামন্ত্রী চেষ্টা করছিলেন, যদিও সেটা শেষ পর্যন্ত সম্ভব হয়নি। তারপর আমরা দেখলাম এনটিএর উপর দায়ভার চাপিয়ে উনি নিজেকে আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষা মন্ত্রকের অধীনে এই পরীক্ষাগুলি পরিচালিত হয়। এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা দাবি করছি এই সমস্ত দায় স্বীকার করে আমাদের দেশের শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তার সঙ্গে এই ধর্মঘটে আমাদের ত্রিপুরা রাজ্যের জ্বলন্ত সমস্যাগুলিকে আমরা এক করতে চাইছি। আমাদের রাজ্যের মধ্যে বিজেপি সরকার আসার পর তারা নয়শো একষট্টিটা স্কুল বন্ধ করে দেবেন এইরকম সিদ্ধান্ত নিয়েছিল। আমাদের সংগঠন সহ রাজ্যের অন্যান্য ছাত্র, শিক্ষক এবং শিক্ষানুরাগী মানুষজনদের সম্মিলিত প্রতিবাদ সারা রাজ্য জুড়েই ধ্বনিত হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে ওই সিদ্ধান্ত তখন যতটা বাস্তবায়িত করতে এরা চেয়েছিল ততটা বাস্তবায়িত করতে পারেনি। এর মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বদল হয়েছে, শিক্ষামন্ত্রী বদল হয়েছে। আজকে যিনি মুখ্যমন্ত্রী উনি নিজে শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করছেন, কিন্তু দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। ফের সরকার।
দপ্তর চেষ্টা করছে যে বিভিন্ন স্কুলকে বন্ধ করতে হবে, তার জন্য আভ্যন্তরীণ কাজকর্ম চলছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলার কোন স্কুল এরা বন্ধ করতে চায়, তার একটা তালিকা বের হয়ে এসছে। তাতে আমাদের রাজ্যের গণশিক্ষা ব্যবস্থা, আমাদের রাজ্যের পাড়ায় পাড়ায় স্কুল কাঠামো যেটা ছিল, সেটাই হুমকির মুখে পড়বে। উল্লেখযোগ্য সংখ্যায় স্কুল বন্ধ করে দেওয়ার জন্য আভ্যন্তরীণ চেষ্টা চলছে। আমরা প্রথম থেকে এর বিরোধী। আমরা চাই যে স্কুলে ছাত্র কম, সেই স্কুলে।